আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি কিছু মিনি ফ্যান দেখাবো। আপনারা অনেকেই মিনি ফ্যান খুঁজছেন, তো এগুলো কিন্তু আপনারা অনলাইন থেকে কিনতে পারবেন, প্লাস হচ্ছে বাজার থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিত্য নতুন যে আপডেট ফ্যানগুলো আসছে সেগুলো কিন্তু এখানে কালেকশন আছে। আর অনেকগুলো অপশন থাকছে, কিন্তু প্রতিটা ফ্যানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন রকমের অপশন থাকছে। সবগুলো একে একে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেটা আছে এটা হচ্ছে মিনি একটি ফ্যান, দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন।
পারবেন
আর
স্ট্যান্ড করার জন্য
এটা কিন্তু স্ট্যান্ডও করা যাবে, এরকম করে আপনি কিন্তু স্ট্যান্ড করে এটা রাখতে পারবেন। মোটামুটি খুব ভালোই বাতাস দেয়।
সাইড ব্যাগ
তো এইটা কিন্তু আপনার পাঁচশো টাকার আশেপাশেই ক্রয় করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিচার্জেবল, আর সেম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিটাই কিন্তু রিচার্জেবল থাকছে।
এটা কেবল দেওয়া
আর এগুলো কিন্তু ইউএসবি কেবলের মাধ্যমে যে কোনো ফোন চার্জার দিয়ে আপনি চার্জ করে নিতে পারবেন ইজিলি। ও এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুর্দান্ত। এটা একটু প্রাইজে বেশি পড়বে, তবে আরপিএমটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি অন্যগুলোর তুলনায়।
এটাও পাঁচশো করে, এটাও পাঁচশো
পাঁচশো টাকার আশেপাশে আপনারা ক্রয় করতে পারবেন।
পাঁচশো
আর এখন যেটা হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অপশন থাকছে, অর্থাৎ উপর নিচ করতে পারবেন। প্লাস হচ্ছে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো পরিমাণে আলো দেয়।
বিট করে দিতে পারবেন।
তো এইটা আপ ডাউনের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু টর্চ লাইটের যে কাজটা এটা কিন্তু এটা থেকে নিয়ে নিতে পারবো। আর খুব ভালো পরিমাণে আলো কিন্তু এটা দিচ্ছে। তো বর্তমান কিন্তু আমাদের ইলেকট্রিসিটি একদমই থাকছে না, সে অবস্থায় আমাদের অনেকটাই উপকারে আসবে ফ্যানটি। এগুলো প্রতিটাই কিন্তু ট্রাভেলিংয়ের জন্য আপনারা নিতে পারেন। প্লাস হচ্ছে আপনারা যদি পড়ার টেবিলে এগুলো বসিয়ে রাখতে চান, একই সঙ্গে ফ্যান প্লাস হচ্ছে লাইট এটাতে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, ফ্যানটা কিন্তু চলছে, প্লাস লাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আলো দিচ্ছে। আর এটা কিন্তু ফোল্ডিং করে রাখা যায়। তো এটা দেখেন ফোল্ডিং করে আপনারা কিন্তু অন্যভাবে ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে ফোল্ডিংটা কমপ্লিট হইলে এখন কিন্তু আপনি এই যে টেবিলের উপরে এইভাবে রেখে দিতে পারবেন।
ট্রাভেলের জন্য খুব ভালো।
বিশেষ করে যারা কিনা স্টাডি করছেন, চাচ্ছেন যে মিনি একটা ফ্যান প্লাস হচ্ছে লাইট, তাদের জন্য এর থেকে বেটার চুজ কিন্তু আমি মনে করি যে এখন বর্তমান নাই। আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার এমআরপি হচ্ছে নয়শো নব্বই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর মাঝে মধ্যে এইগুলাতে কিন্তু ডিসকাউন্ট থাকে, আপনারা ডিসকাউন্ট কিন্তু নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই শুনে নেবেন যে এইগুলাতে ডিসকাউন্ট আছে কি না। তো এটা কিন্তু কয়েকটা কালারে পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক, আর এটা হচ্ছে এবং পিঙ্ক কালারের।
আরেকটা
আর একটা কালার পাওয়া যায়, সেটা হচ্ছে গ্রিন কালার। এখন যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই চাঁদের মতো দেখতে।
এটা হচ্ছে ডেস্ক ফ্যান। আপুদের জন্য এই ফ্যানগুলো কিন্তু পারফেক্ট, আপুরা কিন্তু এই ফ্যানগুলো পছন্দ করে। তো এইটার এমআরপি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আপনাদের কথা বলেন না বাইরে।
টেবিলের সৌন্দর্য বজায় রেখে আপনাকে বাতাস দেবে, প্লাস হচ্ছে আলো কিন্তু দিচ্ছে। তো বর্তমান সময় আমাদের যেহেতু লোডশেডিং হচ্ছে, আপনারা কিন্তু চাইলেই এই চায়না ফ্যানগুলো নিয়ে নিতে পারেন। আর ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে কল করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।